একদা এক ছোট্ট পুকুরের ধারে বাস করত সবুজ রঙের এক ব্যাঙ। তার নাম ছিল টিপটিপ। টিপটিপ খুবই দুরন্ত আর আনন্দপ্রিয় ব্যাঙ ছিল। সারাদিন সে পুকুরের পানিতে সাঁতার কাটত আর লাফালাফি করত। পুকুরের পাশেই ছিল একটা বড় বটগাছ। সেই গাছের নিচে বাস করত এক কালো সাপ। তার নাম ছিল কালু। কালু খুবই নিঃসঙ্গ ছিল, কারণ সবাই তাকে ভয় পেত। একদিন টিপটিপ পুকুর থেকে উঠে বটগাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে দেখল কালু একা একা কাঁদছে। কি ব্যাপার কালু ভাই, কেন কাঁদছ? টিপটিপ জিজ্ঞেস করল। কালু অবাক হয়ে বলল, তুমি আমাকে ভয় পাও না? সবাই তো আমাকে দেখলেই পালিয়ে যায়। টিপটিপ হেসে বলল, আরে না, তুমি তো আমার কোনো ক্ষতি করনি, তাহলে ভয় পাবো কেন? সেদিন থেকে তাদের মধ্যে বন্ধুত্ব হল। টিপটিপ কালুকে নানা মজার গল্প শোনাত আর কালু টিপটিপকে জঙ্গলের রহস্যময় কাহিনী বলত। একদিন জঙ্গলে এক বিশাল বিড়াল এসে হাজির হল। সে সবার ওপর অত্যাচার শুরু করল। সবাই ভয়ে কাঁপতে লাগল। বিড়ালটি টিপটিপকে দেখে বলল, আহা, কি সুন্দর একটা ব্যাঙ, তোমাকে আমি খেয়ে ফেলব। টিপটিপ ভয়ে কাঁপতে লাগল, কিন্তু তখনই কালু এসে হাজির হল। আরে বিড়াল, এই ব্যাঙটা আমার বন্ধু, তুমি একে ছুঁতেও পারবে না। কালু দাঁড়িয়ে গেল টিপটিপের সামনে। বিড়াল কালুকে দেখে ভয় পেয়ে গেল। সে জানত সাপের বিষ কতটা মারাত্মক হতে পারে, তাই সে লেজ গুটিয়ে পালিয়ে গেল। টিপটিপ কালুকে ধন্যবাদ দিয়ে বলল, তুমি আমার জীবন বাঁচালে কালু ভাই। কালু হেসে বলল, বন্ধুরা তো একে অপরের বিপদে এগিয়ে আসে। সেদিন থেকে জঙ্গলের সবাই বুঝে গেল যে বাহ্যিক চেহারা দেখে কারো সম্পর্কে ধারণা করা ঠিক নয়। কালু দেখতে ভয়ঙ্কর হলেও তার মন ছিল সোনার মতো। আর টিপটিপ আর কালুর বন্ধুত্ব হয়ে গেল জঙ্গলের সবচেয়ে সুন্দর উদাহরণ।